নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি গাইস। এটা দেখো চন্দনপুর হাই স্কুল পেরিয়ে গেলো, এই যে চন্দনপুর হাই স্কুল। এই দেখো তার যে পাশে বাম বামসটা আছে, তিনটা বামস, তাই পার হয়ে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। লং, তোমরা আবার ভেবো না আমি লং ড্রাইভে গেছি বাইক নিয়ে, অবশ্য আমি লং ড্রাইভে নেই। আজকে যে পঁচেট গেছিলাম, আসার সময় এই রাস্তার ভিডিওটা করলাম। ভিউটা এত ভালো লাগলো, পরিবেশটা খুব সুন্দর লাগছে। নেই এত গাড়ি ঘোড়া ভিড়ভাট্টা নেই। আজকে ছুটির দিন, গুরু নানকের জন্মদিন, রাস পূর্ণিমা দুটো একই সঙ্গে পড়েছে বলে খুব ভালো লাগছে। রাস্তাঘাটে তো ভিড় ভাড় এত কিছু নয়। এখন প্রায় তিনটা বাজতে দশ মিনিট বাকি আছে। তাই দেখো পরিবেশটা এত সুন্দর, তাই আমি একটু ভিডিও করে নিলাম। ওই যে মালগাড়িগুলো যাচ্ছে, মালগাড়ি মানে এই ছোটো ছোটো pick up van, taker, motor cycle, এমনি টুকটাক যেগুলো চলে আর কি বর্তমানে, সেগুলোই যাচ্ছে। আর দেখো এই যে কুত্তাটা, আমি ভাবছিলাম সামনে এগিয়ে আসবে, তাই একটু ব্রেকটা একটু স্লো করে দিলাম, স্পিডটা একটু স্লো করে দিলাম, ব্রেকটা হালকা করে দিলাম। তারপরে দেখো আবার যাচ্ছি এখানে। এখানে সামনে আছে শনি মন্দির, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। বাবা এটা কি বাস আসছে না পিক আপ আসছে? শুধু আজকে কি বলো তো, শুধু পিক আপ যাচ্ছে। হোক যাই হোক, এখানে চন্দনপুরে এখানে যে সিমেন্ট ইয়ে তৈরি হয়, সিমেন্টের যে খুঁটি ফুঁটি তৈরি হয়, ওটা পের হয়ে আর একটু এগিয়ে এলাম। দেখো গাইস, এই যে যা বলো গ্রামে থাকা মজাটাই আলাদা কি না বলো তো, মজাটাই সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের মাঝখানে রাস্তা। ওয়াও, আমি এডিট করতে করতে আমার হাই ভেঙে ঘুম ভেঙে গেলো, হাই ভেঙে। দেখো সামনে যে শনি বাবার চূড়া দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া, শনি বাবার মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। অবশ্যই পাশে থেকো, তাহলে তোমরা দেখতে পাবে। এই যে দেখো শনি বাবা, আমাদের মহাদেব বসে আছে। শনি বাবার মন্দিরটা কত সুন্দর। এটা হলো শনি বাবার যে গুরুদেব তার বাড়ি। আর দেখো এই যে আমাদের পরিবেশটা কেমন লাগছে কমেন্টে জানিও। আর একটু এগিয়ে গেলে আমাদের একটা সুন্দর নতুন তেল পাম্প হয়েছে, তাও তোমাদেরকে দেখাবো। প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, যদি পাশে থাকো সঙ্গে থাকো তাহলে পুরো ভিডিওটা কি কি দেখো। সাইডে মিল, কয়েকটা মিল, তিন চারটা মিল। এই যে আমাদের চন্দনপুরে তেল পাম্প, যারা যারা এখনও তেল পাম্পটা দেখোনি দেখে নিও, কমেন্টে যা কমেন্ট করে জানাবে। এই যে দেখো ওই দিকে দুটো মিল, আবার এখানে একটা মিল।
দেখতে পাচ্ছ মিলের সব গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমি আমার আমার বাবাই আমি আমার বোন গেছিলাম আজকে পাঁচের রস, তাই বাড়ি আসছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তুলে ধরছি। আর দেখো ওই যে বাপি বলে না, বা কমিটি ভিডিও করে ফেসবুকে, ওটা বাপিদার বাড়ি, ঠাকুর বানায় যে, ওই দিকটাই দেখো। ওর এরপর আমরা, এটা হলো তেলিপুকুর, তেলিপুকুর পেরিয়ে এলাম, চন্দনপুর থেকে তেলিপুকুর পেরিয়ে এলাম। এবার যাচ্ছি জয়কৃষ্ণপুরে, ঢুকবো ঢুকবো বলছি, তাই দেখো জয় কথা মতন সেই জয়কৃষ্ণপুরে চলে এলাম। জয়কৃষ্ণপুর এই যে স্টার্ট হবে, এই যে বিল্ডিংটা দেখছো, এটা একটা হোটেল খুলেছে আর কি নতুন। এই হোটেলটা কারা কারা এসছো কমেন্টে জানাবে। বিশেষ করে এখানে ঘর ভাড়াও পাওয়া যায়, হোটেলও, সব রকম ব্যবস্থা। কি সুন্দর, ওয়াও, খুব সুন্দর লাগছে পরিবেশটা। আর এই টাইমটা এমন রাস্তাঘাটে এত ভিড় ভাট্টা নেই।